জলের ইস্যু নিয়ে খানাকুলের বিজেপি বিধায়কের দাদাগিরির পর এবার জল নিয়ে পথে নামল বিজেপির মহিলা কর্মীরা। খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের বিরুদ্ধে রাজহাটি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যরঙ্গ এলাকায় প্রকাশ্য রাস্তায় দুই পিএইচই কর্মী ও তার দাদাকে মারধরের অভিযোগ ওঠে। সেই বিজেপি বিধায়কের দাদাগিরি এবং মারধরের ঘটনাই উঠে আসে সিসিটিভি ফুটেজে। থানায় অভিযোগ দায়ের করে পিএইচই কর্মী ও তার দাদা। এই ঘটনায় প্রশ্ন উঠছে, কিভাবে একজন জনপ্রতিনিধি প্রকাশ্য রাস্তায় জনস্বার্থ কারিগরি দপ্তরের কর্মী ও তার পরিবারের লোকজনকে মারধর করতে পারে? আর সেই প্রশ্ন তুলেই একদিকে যখন তৃণমূল সরব হয়েছেন, বৃহস্পতিবার বিজেপির মহিলা ও কর্মী সমর্থকেরা পানীয় জল সরবরাহের দাবিতে পথে নামে। তৃণমূলের একাংশের মদতেই নাকি বিজেপি অধ্যুষিত এলাকায় পানীয় জল বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই দাবি নিয়ে পথ অবরোধ ও প্রতিবাদ মিছিল শুরু করে বিজেপির মহিলা কর্মী সমর্থকরা। পাশাপাশি বিজেপি কর্মী সমর্থকদের উপর মিথ্যা অভিযোগ আনা হচ্ছে, এমনটাই বক্তব্য বিজেপি নেত্রীদের।
কালকে এখানেতে আমরা সাধারণ মানুষ এখানে এসেছিল, যারা অপারেটর আছে তাদের কাছে এসেছিল এবং তারা সাধারণ মানুষ যখন বলেছে যে জল কেন দেয়া হচ্ছে না, তখন তারা হচ্ছে সাধারণ মানুষ মহিলাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং ধর্ষণ করার হুমকি পর্যন্ত দেয়। তা সত্ত্বেও আমরা যখন এসেছিলাম বিকেলের দিকে, আমরা যখন এসেছিলাম সন্ধ্যার দিকে, তখন ওনারা আমাদেরকেও অকথ্য ভাষায় গালিগালাজ করেন এবং আমাদের বিধায়কের নামে মিথ্যে কেস দেয়। এর দাবিতে এবং জল আজকে পবিত্র ঈদের দিনেও সাধারণ মানুষ জল পাচ্ছে না, এর দাবিতে আমরা আজকে বিক্ষোভ মিছিল করছি। আমরা যতক্ষণ না জল দেওয়া হয় আমরা বিক্ষোভ মিছিল করব।
এই ঘটনায় খানাকুল থানার পুলিশ গিয়ে তাদের অবরোধ তুলে দেন। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। ঘটনায় আক্রান্ত রাজহাটি গ্রাম পঞ্চায়েতের পিএইচই কর্মী অনিরুদ্ধ ভৌমিকের দাবি, বেশ কয়েকদিন আগে পিএইচই পাম্পে লক ভেঙে এই জলের সমস্যা দেখা যায়। তা সত্ত্বেও তারা অন্য পাম্প লাগিয়ে জল সরবরাহের কাজ চালিয়ে যাচ্ছেন। যদিও এই বিষয়টি পঞ্চায়েতে জানানো হলেও তারপরেও বিজেপি বিধায়ক তাদের উপর হামলা চালায় বলে অভিযোগ করেন।
পরশু দিন, তার আগের দিন দুপুরবেলা এখানে একটা চাবি আছে, এই চাবিটা ভেঙে যায়। ভেঙে যাওয়ার কারণে ওই দিন কোনো মতে জল দেওয়া যায়নি। এবার সেইটা আমরা সঙ্গে সঙ্গে পঞ্চায়েতের যিনি প্রধান আছেন ওনাকে শোনাই, আমাদের অফিসের যারা উচ্চপদস্থ আধিকারিকরা আছে তাদেরকে জানাই। তারা বলেছে এই সময় ঈদের টাইমের জন্য মুর্শিদাবাদের মিস্ত্রিরা বাড়ি চলে গেছে, ঈদটা মিটলে তবে ফিরতে পারবে। সেই মতো আমরা প্রধানকে বলে আশ্বাসও দিয়ে থাকি যে কাজটা হয়ে যাবে, একটু দাঁড়াতে হবে। কালকে সন্ধেবেলা হঠাৎ এখানে কোনো একটা জনসভা হচ্ছিলো, জনসভা থেকে এখানে এসে সন্ধেবেলা যেহেতু আমাদের ডিউটি হয়ে গেছে, আমরা যে যার কাজে চলে গেছি, যিনি সিভিলের লোক আছেন উনিও চলে গেছেন, আমার সাথে একটু গল্প করছেন আমার দোকানের সামনে যেয়ে। এবার হঠাৎ যেয়ে দেখি আমাদের বিধায়ক সুশান্ত ঘোষ, উনি যে অকথ্য ভাষায় গালাগালি করে আমাদেরকে, ওখানে শুনতে পেয়ে আমার দাদা দোকান থেকে বেরিয়ে আসে। আমার দাদা দোকান থেকে বেরিয়ে আসে, আমার দাদাকে মারধর করে ও আমাকে ধাক্কাধাক্কি করে।
এবার তারপরে যে সিভিলের যিনি আছেন তারক রয়, উনি ওনাকে মারতে মারতে পাম্পে নিয়ে আসেন। পাম্পে নিয়ে আসার পর এবার ওই থেকে আমরা আতঙ্কে আছি যে একজন বিধায়ক হয়ে যদি আমাদেরকে এরকম করে মারধর করতে থাকে, না জেনে শুনে কি হয়েছে না হয়েছে, যদি আমাদের কাছ থেকে জানতো বুঝে যান, যদি আমাদের 100% ভুল থাকতো আমরা মাথা পেতে মার খেতাম, কোনো এ করতাম। কিন্তু অফিস থেকে যে যদি না লোক আসে আমরা সেখানে কী করবো? যাতে জল পায় মানুষ সেজন্য আর একটা এক্সট্রা মোটর লাগিয়ে জল দেওয়ার ব্যবস্থা করছি। কিন্তু চাবিটা ভেঙে গেছে, যেটা ধরুন ট্যাঙ্কের রিজার্ভার থেকে প্রেসারে যে জলটা বেরোবে সেটা তো মোটর দিয়ে কখনো প্রেসারটা আসবে না। সেই হিসাবে ওনার আগে শোনার দরকার ছিল যে কী সমস্যা হয়েছে। উনি আগে এসে অকথ্য ভাষায় গালাগালি করে, গালিগালাজ করে করে মারধরটা করে।
এই ঘটনায় রাজহাটি 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান চিত্তরঞ্জন মাখাল বলেন, সাধারণ মানুষ জল না পাওয়ায় তার কাছে বারবার অভিযোগ জানিয়েছেন। তৃণমূল ইচ্ছাকৃতভাবে তাদের জল বন্ধ করে রেখেছে বলে তার দাবি।
আমাকে বারবার জনগণ পেয়েছে জল নিয়ে আমাকে বলে কোন দিন 4 দিন জল বন্ধ, কোন দিন হচ্ছে একদিন বন্ধ, কোন দিন অল্প জল ছাড়া হচ্ছে কেন, হ্যাঁ, তার জন্য আমাদের কথা শুনতে হচ্ছে না। এটা ইচ্ছাকৃতভাবে আমাদেরকে এটা আমরা বিজেপি এখানে সবসময় আমাদের জনসাধারণ জানছে, এগিয়ে আছে, হ্যাঁ, যাতে এটা হেনস্থা করা যায়, জল যাতে কম বা 4 দিন পর 4 দিন এরকম 6 দিন পর এইভাবে পরপর জল দিয়ে থাকবো বা কম জল দেওয়ার জন্যে তারা এটা আমাদেরকে হেনস্থা করতে চাইছে।
যদিও এই ঘটনায় খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের দাবি, মহিলাদের অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছিল, এই সময়ই কথা কাটাকাটি হয়, কিন্তু তাদেরকে মারধর করা হয়নি বলেই অভিযোগ অস্বীকার করেন তিনি। তার আরও দাবি, বিজেপি এলাকা বলেই তৃণমূল ইচ্ছাকৃতভাবে জল বন্ধ করে রেখেছে।
পিএইচই পানীয় জল যেগুলো রয়েছে সেগুলোর যারা অপারেটর রয়েছে তারা সব তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা, তারাই অপারেটর হয়ে বসে আছে। তারা ইচ্ছাকৃতভাবে পিএইচইগুলোকে বন্ধ রাখছে। এই যে রাজহাটি পিএইচই, রাজহাটি গ্রামের পিএইচই, এই পিএইচই কলটা প্রাচীন পিএইচই, এখান থেকে অনেক মানুষ, হাজার হাজার মানুষ এখানে সুবিধা পায়, সকালবেলা জল টল নেয়, কিন্তু তারা জল পাচ্ছে না। এক প্রান্ত থেকে এক প্রান্ত ছুটোছুটি করছে। আমরা যখন যাচ্ছি বিভিন্ন গ্রামে, মায়েরা বোনেরা বারবার অভিযোগ করছে যে আমরা জল পাচ্ছি না, জল পাচ্ছি না। গতকাল ঠিক দুপুরের সময় এই যারা পিএইচইর অপারেটর রয়েছে এদের কাছে স্থানীয় মায়েরা বোনেরা আসে, তারা অভিযোগ জানাতে আসে যে কি হয়েছিল, কি হয়েছে, কেন জল পায়নি। উল্টে তাদেরকে গালিগালাজ করে এরা, এমনকি হাত ধরে টানতে পর্যন্ত যায়। আজকে আমরা যখন কালকে সন্ধেবেলা আমি প্রধান সাহেব আরও কয়েকজন আমরা ছিলাম, আমরা যখন ওদেরকে ডাকি তখন ওরা আসেনি। উল্টে যারা ডাকতে গিয়েছিল তাদেরকে গালিগালাজ পর্যন্ত করেছে, উল্টো পাল্টা ভাষায় কথা বলেছে। একজন পিএইচই হোল্ডার যারা অপারেটর রয়েছে তাদের মুখের ভাষা এই ধরনের হবে কেন? আর মায়েরা বোনেরা যারা তাদের কাছে অভিযোগ জানাতে গেছে, তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ কেন এরা পারবে? আজকে এরা কি বানাতে চাইছে, তৃণমূল কংগ্রেস কি বানাতে চাইছে? তৃণমূল কংগ্রেসের নেতারা তো দেখলাম এরা একদম বুক ঠুকে বললো যে আমাদের তৃণমূলের নেতাকে বিধায়ক মারতে গেছে। দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে মায়েরা বোনেরা তারা যদি কারো কাছে বিচার চাইতে যায়, কারো সুবিধা কেন পাচ্ছে না সেটা যদি জানতে চায়, তাদেরকে গালিগালাজ করা হয়, তাদের হাত ধরে টানা হয়। আমার মা বোন যদি হতো, আপনাদের মা বোন যদি হতো, আপনাদের রাগটা কোন জায়গায় যেত, কোন কোন চরম সীমায় যেত? আমরা তো চরম সীমায় নিয়ে যাইনি, আমরা তো থামিয়ে দিয়েছি, হাতটা তুলেছিলাম কিন্তু মারা হয়নি। তাই আমি বলতে চাই, ওদেরকেও সাবধান করতে চাই তৃণমূল কংগ্রেস নেতাদের, যারা জল নিয়ে রাজনীতি করে, যারা সামান্য জল নিয়ে রাজনীতি করে, তাদেরকে আমরা ধিক্কার জানাই।
তবে এই ঘটনায় প্রশ্ন উঠছে, কিভাবে একজন জনপ্রতিনিধি সরকারি কর্মী ও সাধারণ মানুষকে কিভাবে প্রকাশ্য রাস্তায় মারধর করতে পারেন? news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।